একা ছিলাম ছিলাম ভালা ছিল না তো জ্বালা, একা ছিলাম ছিলাম ভালা ছিল না তো জ্বালা, তোমার শোনে প্রেম করিয়া।
যারা গান, গজল অথবা ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এখানে আমি CapCut ব্যবহার করে একটি সাধারণ কণ্ঠকে কিভাবে ইকো ও Reverb effect দিয়ে আবেগময় ও মনোমুগ্ধকর করে তোলা যায় তা এই ভিডিওতে দেখিয়েছি। যারা গান বা নিজে গজল রেকর্ড করেন, এই টিপসগুলো আপনাদের খুবই কাজে আসবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আপনার ভয়েসে ইকো অ্যাড করার জন্য CapCut ওপেন করতে হবে। CapCut এ ওপেন করার পর আপনি CapCut এ আপনার ভিডিওটি ওপেন করবেন। সো আমি অলরেডি একটি ভিডিও ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আমি ভিডিওটি কই থেকে শুরু হয়েছে সেখান থেকে আমি এটি কেটে নিব। এখান থেকে আমি ভিডিও সিলেক্ট করে স্প্লিটে ক্লিক করব এবং এই ভিডিও সিলেক্ট করে আমি ডিলিটে ক্লিক করব। এরপর আমি কিছু অংশ রাখবো, এইটুকু রাখবো। এরপর আমি ভিডিও সিলেক্ট করব, স্প্লিটে ক্লিক করব, এরপর আমি ডিলিটে ক্লিক করব। এরপর এই অংশটি আমি ডিলিট করে দিব। এখন এই ভিডিওটি যেহেতু আমার ফোন দিয়ে রেকর্ড করা, এর মধ্যে অনেক নয়েজ আছে, এই নয়েজকে আমি আগে রিমুভ করে নিব। এই জন্য ভিডিওকে সিলেক্ট করব, করার পর আমি স্ক্রল করব, স্ক্রল করার পরে রিডিউস নয়েজে ক্লিক করব, এটা অন করে দিব। এরপর এই ভিডিওতে আরও নয়েজ আছে, সেই নয়েজকে আরও রিমুভ করার জন্য আপনাকে করতে হবে এখান থেকে আইসোলেট ভয়েস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে কিপ ভয়েসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ভয়েস শুধু থাকবে, আপনার ভয়েসের মধ্যে যে নয়েজ ছিল সেগুলো রিমুভ হয়ে যাবে। আমি কিপ ভয়েসে ক্লিক করতেছি, আমার ভিডিও থেকে নয়েজ রিমুভ করে দিয়েছে। এরপর আমি এখানে টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি এই ভিডিওতে ইকো অ্যাড করব, আমার ভয়েসটা যেন গানের মতো অথবা গজলের মতো শোনায়, এই জন্য এই ভিডিওকে সিলেক্ট করব। করার পর আমি একটু এই সাইটে যাব। যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন audio effects, এই অডিও ইফেক্টসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলা ভয়েসের ফিল্টার খুঁজে পাবেন। এখান থেকে আমি ইকো ব্যবহার করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইকো, আমি এই ইকোতে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এই ইকোটি কমাতে এবং বাড়াতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখান থেকে কোয়ান্টিটি আপনার ইকো বেশি হবে না কম হবে সেটা আপনার মতো করে নিতে পারবেন। সো নেওয়ার পর আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এরপর আপনার এই ভয়েসে ইকো অ্যাড হয়ে গেছে। সো আমি একটু প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি।
একা ছিলাম ছিলাম ভালা ছিল না তো জ্বালা, তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
আপনারা ভয়েসটি শুনতে পেলেন যে আগে কেমন ভয়েস ছিল, এই ভয়েস থেকে এখানে ইকো অ্যাড করার পরে কত সুন্দর শোনা যাচ্ছে আপনার ভয়েসটি। এভাবে আপনারা আপনাদের ভিডিওতে ইকো অ্যাড করে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন। আপনাদের মধ্যে অনেকে আছে যারা গান এবং গজল গাইতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটি। সো আশা করি পুরো ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। এরপর আপনি এক্সপোর্ট করে নেবেন।